হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমাদের তো সব সময় ভাত, রুটি, পরোটা খেতে ভালো লাগে না। আমরা যদি এইভাবে চালের গুঁড়া দিয়ে লুচি বানিয়ে নেই, তাও কোনো বেলাবেলির ঝামেলা ছাড়া, তাহলে বন্ধুরা কেমন হয়? দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে, আর এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও হয় ভীষণই মজার। একবার যদি তোমরা বানিয়ে খাও বন্ধুরা, আমি তোমাদের কথা দিচ্ছি তোমরা বারবার বানিয়ে খেতে চাইবে। এটা হয় দুর্দান্ত মজার, আর কাউকে যদি বানিয়ে খাও সেও তোমার প্রশংসা করবে, এটা এতটাই মজার হয়। আমি দেখো তোমাদেরকে একটু ডাল আর আনারসের চাটনি দিয়ে খেয়ে দেখাচ্ছি বন্ধুরা, এটা খেতে হয় দুর্দান্ত মজার। তোমরা এটা মাংসর সাথেও খেতে পারবে, আলুর দমের সাথেও খেতে পারবে, আবার ডাল দিয়ে খেতেও হয় ভীষণই মজা। যার যেটা দিয়ে খেতে ভাল লাগবে তোমরা সেটা দিয়ে খেতে পারবে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা দেখো এখানে আমি নিয়েছি একটা মিক্সিং বোল, আর এখানে কিন্তু আমি এক এক করে দিয়ে দিব শুকনো চালের গুঁড়া 2 কাপ পরিমাণে। আর তোমাদের বাসায় কতজন লোক আছে সেই পরিমাণে তোমরা চালের গুঁড়াটা নিবে। আমি এখন দিয়ে দিব এখানে হাফ চামচ পরিমাণে লবণ। আর লবণটা দিয়ে বন্ধুরা আমি কিন্তু এটাকে বেশ ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ডো তৈরি করে নিব। দেখো আমি এখানে নিয়েছি একটু উষ্ণ গরম জল, আর একটু বন্ধুরা উষ্ণ গরম জলটাই ব্যবহার করবে, দেখবে লুচিটা ফুলে টইটম্বর হয়েছে। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মেখে নিব, যাতে নাকি আমার কোনো দানা দানা না থাকে। আর দেখো বন্ধুরা কথা বলতে বলতে আমার কিন্তু ডোটা কিন্তু আমি তৈরি করে ফেলবো। আর দেখো বন্ধুরা এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও হয় ভীষণই মজার। অবশ্যই তোমরা যখন ডোটা তৈরি করবে তখন অনবরত নেড়ে চেড়ে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি করে নেবে। আর এইভাবে তৈরি করলে বন্ধুরা লুচিটা তোমাদের একদম ফুলকো ফুলকো হবে। আর যদি তোমরা বন্ধুরা এটা এইভাবে ডোটা তৈরি করে অন্তত পক্ষে আধা ঘন্টা রেস্টে রেখে দিবে। আধা ঘন্টা রেস্টে রেখে দিলে বন্ধুরা এটা ফুলবে আর লুচিগুলো হবে একদম তুলতুলে নরম। আমি তোমাদেরকে একটা টিপস বলে দিলাম বন্ধুরা, এই টিপসটা যদি ফলো করো অবশ্যই তোমাদের লুচি হবে পারফেক্ট।
দেখো আমার ডোটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি এখন তোমাদেরকে একটু নেড়ে দেখাচ্ছি। ডোটা দেখো কতটুকু পরিমাণে আমি পাতলা রেখেছি। আর একটা চামচ দিয়ে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো আমি এইভাবে একটু হাতের সাহায্যে দাগ করে নিচ্ছি। আর দেখো আমার দাগটা কিন্তু সরে গেছে, তখন বুঝতে হবে যে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এক চামচ দিয়েছি ডোটা। আর ডোটা দেওয়ার পরে দেখো আমার লুচিটা কত সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা অবশ্যই তোমরা একটু এইভাবে তেলটা উপর দিয়ে দিয়ে দিবে, দেখবে যে লুচিটা ফুলে কত সুন্দর টইটম্বরভাবে ফুলে উঠবে। এটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও হয় দুর্দান্ত মজার। অবশ্যই তোমরা বাসায় তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আমার লুচিটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিব। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো এটা কত সুন্দর নরম তুলতুলে হয়। আমি আর একটা লুচি দিয়ে দিব, তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি। দেখো আর এই লুচি ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প পরিমাণ তেল হলেই হয়ে যায়। আমি লুচিটা দিয়ে দেখো অনবরত একটু তেলটা উপর দিয়ে দিয়ে দিব। আর এইভাবে করে আমি সমস্ত লুচি বন্ধুরা ভেজে নিব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে এটাকে আবার আরেক পিঠ ভেজে নিব। আমার এই পিঠও ভাজা হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে তুলে নিব। আর সবগুলো লুচি ভেজে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। বন্ধুরা দেখো 2 কাপ চালের গুঁড়িতে কতগুলো লুচি হয়েছে। আর আমার ছেলে কিন্তু এখান থেকে 2-3টা কিন্তু খেয়েও ফেলেছে। বন্ধুরা দেখো এটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও হয় ভীষণ মজার। অবশ্যই তোমরা এই চালের গুঁড়া দিয়ে লুচিটা বানিয়ে আমাকে কমেন্ট বক্সে খেয়ে বলবে যে কার কেমন লেগেছে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।